Hi guys, welcome back to my another blog. তো এখন যাচ্ছি হচ্ছে অন্য আরেকটা জায়গায় ট্রিপে। তো কোথায় যাব সেটা দেখতে হলে অবশ্যই আমার পুরো ভিডিওটা দেখতে হবে। এখন হচ্ছে যাব হচ্ছে রেল স্টেশনে, তারপর ওখান থেকে কোথায় যাব সেটা তোমাদেরকে ভিডিও লাস্টে বলবো। তো চলো দেখতে থাকো। এখন আছি হচ্ছে ক্যাবে, তোমাদের সাথে দেখা হচ্ছে গিয়ে রেল স্টেশনে, তারপরে বলবো কোথায় যাচ্ছি। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো। এখনো স্টেশনে আসতে প্রায় কুড়ি মিনিট মতো লাগবে, তো কুড়ি মিনিট পর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আমরা এখন চলে এসেছি রেল স্টেশনে। তো গাইস এখন এসে পড়েছি রেল স্টেশনে। তো এখন যাবো হচ্ছে আমাদের প্ল্যাটফর্মে। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে আবার সেই ট্রেনে গিয়ে। কোথায় যাচ্ছে সেটা হয়তো সারপ্রাইজ তোমাদেরকে বলবো। আর পুরো ভিডিওটা দেখতে হলে দেখতে হবে পুরো, আর কি করে কি যাবো সবকিছু ইনফরমেশন তোমাদেরকে দেবো। তো চলো দেখতে থাকো। ফাইনালি এখন রেল স্টেশনে এসে দাঁড়িয়ে পড়েছি। তো গাইস আমরা এখন এসে পড়েছি ট্রেনে বসে পড়েছি। তো কোথায় যাব সেটা দেখতে হলে অবশ্যই আমার পুরো ভিডিওটা দেখতে হবে স্কিপ না করে। তো চলো, খাবার দাবার শুরু করে দিয়েছে দোসা নিয়ে। এটা আমি দোসা খাবো না, সেজন্য আমি নিয়েও নি। এখন আমরা আছি চেন্নাই এক্সপ্রেসে। তো ফাইনালি তোমাদেরকে বলেই দিই, চেন্নাই এক্সপ্রেসে করে আমরা যাচ্ছি হচ্ছে ব্যাঙ্গালোর টু চেন্নাই। তো চেন্নাই গিয়ে কোথায় যাব সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো, এই হচ্ছে ট্রেনের দোসা গাইস, এই হচ্ছে ট্রেনের দোসা। এখন দাদা খেয়ে দে বলবে রিভিউটা কেমন হলো। এই গাইস এবার খেয়ে দে, তারপরে টেস্টটা বলবে। কিদের কেমন হয়েছে? মোটামুটি চলে। তো তোমরা যদি কেউ চেন্নাই এক্সপ্রেসে করে ব্যাঙ্গালোর টু বা চেন্নাই যাও তাহলে দোসা খেতেই পারো, মোটামুটি ঠিক আছে, চলনসই। গাইস আমি এখন খেয়ে টেস্ট করে দেখবো যে কেমন।
ভালো হইলেও খারাপ করবে, ভালো হইলেও খারাপ।
মোটামুটি ঠিক আছে, ভালো হয়েছে, মানে ভালো তো হয়েছে, আসলে তো ভালো হয়েছে না, মোটামুটি টেস্টটা ভালোই হয়েছে, তোমরা অবশ্যই খেতে পারো।
এখানে খুব সুন্দর একটা পাহাড় দেখা যাচ্ছে। সো তোমাদেরকেও আমি সে পাহাড়টা দেখাচ্ছি, আমি নিজেও দেখে নিচ্ছি। দেখো আসলে পাহাড়টা অনেক সুন্দর। এটা ওই আমরা যে ছোট্ট পাহাড়টা দেখছি পাহাড়টার মতো। এই দেখো কত সুন্দর পাহাড়টা। ওরা আমাদের সামনে এসে এখানে রিং কি চাবি সব ঝুলিয়ে রেখেছে, তোমাদেরকেও দেখাচ্ছি। এই যে টর্চ, ভাই টর্চ তো চলোই না। গাইস দেখো, খারাপ না, সবই সুন্দরই আছে। এটা অনেক সুন্দর। সাথে শেয়ার করছি, দেখো কত সুন্দর একটা পাহাড়ের দৃশ্য।
হুম, এটা বলে নীল ভার।
গাইস এই পাহাড়টাকে দেখতে তো নীল পাহাড়ের মতোই লাগছে, তোমরা বলো।
এ খাগলি আর
গাইস দেখো সকাল সকাল ভিউটা কতটা সুন্দর লাগছে। আর পাহাড়
বেলা বাজে দশ।
Guys outside noise ignore please, তোমরা বাইরের নয়েজ গুলোকে ইগনোর করে দেখে যাও, এত সুন্দর।
lemon. কাকু।
গাইস এটি জানি কিতা, তোমরা খায়া গো এটি কেমন টেস্ট, তখন আগে খাইলে আমারে ফেলে এসে এইটি খাই লাইছে। গাইস আজকে তোমাদের জন্য আলাদা ভয়েস রেকর্ডার এসেছে, তো তোমরা নতুন নতুন কথাবার্তা শুনতে পাবে, সেটাকে ইগনোর করে যাবে। পুরোটা রাস্তায় ছোট্ট আপুটার সাথে খেলতে খেলতে মানে পুরো চেন্নাই থেকে ব্যাঙ্গালোর টু চেন্নাই চলে এসেছি। কতটা কিউট আপুটার সাথে খেলতে খেলতে। ও আমাদের এক স্টেশন আগে নেমে পড়েছিল, টাটা দিচ্ছিল, দেখো কতটা কিউট দেখতে লাগে। ফাইনালি আমাদের গন্তব্যস্থানে এসে পৌঁছলাম, এখন হচ্ছে নামবো। সো নেমে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমরা এখন আছি চেন্নাই স্টেশনে, সো অলরেডি নেমে পড়েছি। তো এই ব্লগটাকে এখানে এন্ড করছি, এখন খাবো দাবো, তারপরে নেক্সট ব্লগ সমুদ্রের ব্লগটা স্টার্ট করবো। তো চলো, তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। এটা গাইস, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।